এটা কাজ কইরা শেষ, আবার বাসায় লিয়ে যাবো। সব জায়গায় জাপান খোদাই করা লেখা আছে।
আচ্ছা আচ্ছা, জাপান খোদাই করে লেখা আছে।
এই যে এই দেখেন এখানে, এই যে দেখেন কি লেখা, সব মালের কোয়ালিটি দেখছেন।
ও ভাই, এই যে ভিতরেও লেখা
এই যে রবিনের সাইলেন্সারটা এসএসের, একটা ফুটবল থাকবে, 3 ইঞ্চি দুইটা মুখ থাকবে, আর আপনার স্পিয়ার এটা 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি ভাই।
এসএসএর। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সব সাইজ ডিসপ্লে করা আছে, আর আমাদের সাথে আছে বাপ্পি ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাজমুল ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো বাপ্পি ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আপনার ঢাকা নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স 7 নাম্বার দোকান, হযরত শাহ্জালাল আট ভাই মেশিনারীজ। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আর অনলাইন লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন।
আজকে ভিডিও কল দিবেন, আমাদের মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, পরে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, তারপরে লেনদেন করবেন।
জি আজকে ভাই নাজমুল ভাই, আমি কৃষক ভাইদের জন্য ধামাকা প্রাইজে ভাই 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি মেশিন দিব।
ভাই কোনটা দিয়ে শুরু করবো আমরা? আচ্ছা, ধামাকা প্রাইজে দিবেন।
জি আপনি 1.5 ইঞ্চি মেশিন 2 ইঞ্চির রেটে দিব আজকে।
আচ্ছা ভাই, তো শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি দেখেন, এটা আমাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড, এই যে সবাই চিনে হুন্ডা।
হ্যাঁ,
এর দেখেন এই যে খোদাই করা লেখা আছে, এই যে দেখেন, এই যে হুন্ডা মেশিন 2 ইঞ্চি, এটা কাজ কইরা শেষ, আবার বাসায় নিয়ে যাবো, আবার বাসায় নিয়ে আসবে।
হোন্ডা। হোন্ডা ভাই একটু উঁচু করে দেখাবেন দর্শকদের, একটু উঁচু করে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 2 ইঞ্চি, টান দিলে স্টার্ট।
এটা টান দিবে, এই যে টান দিবে, start start, 4 stroke, switch on করলে অন, অটো সেন্সর দেওয়া আছে আমাদের প্রতিটা মালের ভিতরে।
তো ভাই এটা প্রাইস কত সেটা বলেন,
ভাই এটা কৃষক ভাইদের জন্য ধামাকা প্রাইজে দিন ভাই, একবারে অল চ্যালেঞ্জ, পুরো ঘুমুর দেখাই দিন ভাই, একদম একদম 9100।
কত ধামাকা প্রাইস? আচ্ছা, 9100 টাকায় 2 ইঞ্চি।
2 ইঞ্চি আপনার হুন্ডা ব্র্যান্ডের, যে খোদাই করা লেখা পুরো বডির গায়ে।
আচ্ছা, এই যে দর্শক খোদাই করে লেখা আছে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে দেখাম, দেখেন ভাই, এই যে এটা একটা ব্র্যান্ডের, এটা একটা হুন্ডাই ব্র্যান্ডের মাল, অনেক হাই স্পিড মাল, অটো সেন্সর দেওয়া আছে, মালের কোয়ালিটি আপনার অন করবেন, পরে অটো প্রোটেক্টর দেওয়া আছে। এই যে এটা খোদাই করা লেখা আছে ব্র্যান্ডের নাম, এটা টান দিবেন স্টার্ট, লিভারটা কমাইলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এক কথায় কোয়ালিটিফুল একটা মেশিন।
এটা অনেক হাই কোয়ালিটির মাল। এটা 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি ভাই, 3 ইঞ্চি অল চ্যালেঞ্জে দিন ভাই।
এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আচ্ছা ভাই, এটা কত দিবেন প্রাইস?
এইটা ভাই আমি দিব 9900 টাকা ভাই, 900 টাকায়।
9900 টাকায় 3 ইঞ্চি।
জি এটা আমি 10,800 চাইতে পারতাম, 11,500 চাইতে পারতাম, ফাও কথা কয়ে লাভ নেই।
আচ্ছা, কমিয়ে দিলেন অনেক।
যেটা মালের জি অনেক কমায় দিছি কৃষক ভাইদের জন্য, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। দর্শক অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, কারণ অনেকে সমস্যা করে অনলাইনে লেনদেনের ক্ষেত্রে।
আর স্ক্রিনে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, আর আমাদের মালের কোয়ালিটি
আর আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বাপ্পি ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
জি ভাই এ দেখেন। তারপরে এই যে দেখাবো আমাদের জনপ্রিয় একটা ব্র্যান্ড ভাই, রবিন ব্র্যান্ড, এটা আমাদের জনপ্রিয় ব্র্যান্ড।
হ্যাঁ, রবিন
সব মালের কোয়ালিটি দেখছেন, এই যে রবিনের সাইলেন্সারটা এসএস এর, এই দেখেন, জি জি এইগুলা সব এমএস এর।
এসএসএ জং পড়বে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবিন মালের কোয়ালিটি ভালো, সেই জন্য টাকা দিবেন। এই দেখেন আর বডির গায়ে খোদাই করা লেখা রবিন পাম্পে, এই যে দেখেন, এই যে রবিন
আচ্ছা, এই যে ভিতরে কিন্তু খোদাই করে লেখা। আচ্ছা, আমরা একটু পাম্প সেটটা একটু দেখাই। পাম্প সেটটা কিন্তু অনেক হেভি একটা পাম্প সেট।
অনেক হেভি, অনেক বড়।
আচ্ছা ভাই, প্রাইস কত রাখতেছেন এটা?
ভাই আমার মালের গায়ে খোদাই করা লেখা আছে, ওই যে আপনি জি বডির গায়ে চায়নার ভিতরে বেস্ট এটা।
ও, খোদাই করে লেখা আছে। এখন প্রাইস বলে দেন, প্রাইস বলে দেন। হ্যাঁ, এখন কত?
এটা দিমু ভাই সবাই 18, 20 হাজার, 22 হাজার বিক্রি করে, আমি কৃষক ভাইদের জন্য একদম 13,400, 400, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি পেয়ে যাবে।
এখন আপনি কত দিবেন? 13,400, রবিন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, এরপরে
এই যে তারপরে পাই যাবে হুন্ডা, হুন্ডা সুপার পাওয়ার।
হোন্ডা।
এই দেখেন হুন্ডা সুপার পাওয়ার, এটা হলো আপনার ফ্যাক্টরির নাম সুপার পাওয়ার।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সব জায়গায় জাপান খোদাই করা লেখা আছে।
আচ্ছা আচ্ছা, জাপান খোদাই করে লেখা আছে।
এই যে এই দেখেন এখানে, এই যে দেখেন কি লেখা,
ও ভাই, এই যে ভিতরেও লেখা, ভিতরে বডিতে লেখা আছে দেখুন।
জাপান।
হ্যাঁ, আবার এই যে অ্যাসেম্বলি তো চায় নাই, তবে কোয়ালিটি।
কিন্তু না ভাই, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটু ভালো বেস কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
1 লিটার তেলে 1.5 ঘন্টা যাব, 1 লিটার 1.5 ঘন্টা।
1 লিটার 1.5 ঘন্টা ব্যাকআপ।
আবার কেউ গ্যাসে চালাইতে চায়, গ্যাসে চালাইতে পারবেন।
হুম হুম
এখানে আপনার গ্যাস কার্বোটার লাগাই দিন, সেই জন্য 2200 টাকা গোনা লাগবে।
আচ্ছা, 2200 টাকা হলে গ্যাসে আপডেট হয়ে যাবে আর কি।
আর আপনার গ্যাসে যাবে, আবার পেট্রোলও চলবে, ডুয়েল ফাংশন চালাতে পারবে।
আচ্ছা, গ্যাস পেট্রোল দুটোতেই চালাতে পারবে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা বলে দিবেন আবার।
এটা আমরা দিব ভাই 11,400, 400 টাকায় পেয়ে যাবে, 3 ইঞ্চি পেয়ে যাবে।
11,400 টাকায় 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাম আবার ভাই 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ইয়ামাহা ব্র্যান্ড,
আচ্ছা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ইয়ামাহা ব্র্যান্ড।
ইয়ামাহা ব্র্যান্ড, এই যে খোদাই করা লেখা আছে made by Japan, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই ইয়ামাহা সবাই বিক্রি করে 11,000, 12,000, আমার কৃষক ভাইদের জন্য অনলি অল 9,500 টাকা গোনা লাগবে।
হুম হুম, মাত্র 9500।
মাত্র 9,500 টাকা গুনতে পারলে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর এটির সাথে সব পেয়ে যাবেন। এই দেখেন
ভাই, কি কি থাকবে এগুলোর সাথে?
এটার সাথে একটা ফুটবল থাকবে, 3 ইঞ্চি দুইটা মুখ থাকবে, আর আপনার স্পিয়ার একটা ফ্ল্যাগ খোলার রেঞ্জ থাকবে, 4টা ম্যাগনেট প্রতিটার সাথে দেওয়া থাকবে, দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কি প্রত্যেকটার সাথেই থাকবে? আচ্ছা, প্রত্যেকটা পাম্পের সাথে দেওয়া থাকবে। আর ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিবেন।
ডেলিভারি সিস্টেম হবে আমাদের, যদি কন্ডিশনের মাধ্যমে কেউ নিতে চায়, আমাদের বাংলাদেশে যে কোনো জায়গার থেকে ভিডিও কল দিলে আমরা মাল দেখাবো, আমাদের মাল দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, এরপরে 1000 টাকা পাঠাইবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকবো।
তো দর্শক, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এছাড়া কন্ডিশনে নিতে পারবেন। আর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বাপ্পি ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
কথা বলবেন, করবেন।
তো বাপ্পি ভাই, আমরা ভিডিওটা শেষ করে দিব, আর ঠিকানাটা আবার বলে দিবেন। এর আগে ওয়ারেন্টির বিষয়টা একটু বলে দিবেন।
ভাই আমাদের যেরকম এই যে রবিন ব্র্যান্ডের মালটা, এটা 1 বছরের পিস্টনের লোড গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লোড গ্যারান্টি থাকবে।
জি জি। আর এইগুলা মেশিনের সব আমি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, মানে ব্র্যান্ড ভেদে ওয়ারেন্টিটা কম বেশি হবে,
জি জি। যে এই মেশিনের গ্যারান্টি 1 বছরের লোড গ্যারান্টি। দেখেন এটার পুরো কিউআর কোড, এটার যা আছে সব দেওয়া আছে। চায়নার ভিতরে এটা high quality.
High quality machine আর কি।
জি হাই কোয়ালিটি।
ভাই, তো ভিডিওটা শেষ করে দিব, ঠিকানা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে ঢাকা নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স 7 নাম্বার দোকান, হযরত শাহ্জালাল 8 ভাই মেশিনারীজ। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। ঠিকানাটা তো আমরা বলেই দিলাম। আপনারা যদি তারপরে চিনতে না পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন।
যোগাযোগ করবেন আমরা।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।